চালাতে এরকম বিষয় নয়। ব্যাপার হচ্ছে কলেজ কলেজের সঙ্গে স্কুলের সঙ্গে তো আমাদের এই শহরের একটা বহু বড় অংশের মানুষ যুক্ত। তো আমরা কলেজ কলেজের ময়দান হিসাবেই সবাই এটাকে চিনতাম, নামই তো ওই জন্য কলেজ কলেজ। পরবর্তী সময়তে সরকারের যখন আমাদের এই ল্যান্ড যে ডিপার্টমেন্ট আছে, তারা কিছু কাজ করতে গিয়ে দেখেছে যে আমাদের মেদিনীপুর যেহেতু এক সময়তে এখানে ক্যান্টনমেন্ট এরিয়া ছিল, ক্যান্টনমেন্ট এরিয়ার মধ্যে কিছু এলাকা কোনো গভর্নমেন্টের আছে, সেগুলো সরাসরি বিভিন্ন ডিপার্টমেন্ট অন্যভাবে নিয়েছে কিনা এগুলো দেখতে গিয়ে দেখেছিল যে কলেজ কলেজের ময়দানেও কিছু পেপার্স ওয়ার্কের ক্ষেত্রে কিছু সমস্যা রয়ে গেছে। পরবর্তী সময়তে কোর্টের মাধ্যম দিয়ে এই পেপার্স ওয়ার্কটা ঠিকঠাক হয়েছে, কলেজ কলেজের ময়দান আবার কলেজ কলেজ স্কুলের হাতে এসেছে। এই জন্য আমরা খুশি সবাই, কারণ আমরা মেদিনীপুরে যারা থাকি, আমাদের শতাব্দী প্রাচীন কলেজ, শতাব্দী প্রাচীন কলেজ স্কুল আমাদের সকলের কাছে গর্বের। তো সেই স্কুল এবং কলেজের কাছে আবার মাঠ ফিরে এসছে, এতে সমস্যা কী আছে? আগেও আমরা না না, সরকারের বিরুদ্ধে কথাটা বলাটা ভুল। বিষয়টা হচ্ছে যে সরকারের বিষয় ছিল যে পেপারস ওয়ার্কের কোথাও একটা সমস্যা ছিল বলে সরকারিভাবে এটা সিদ্ধান্ত হয়েছিল যে এখন আপাতত আমাদের ল্যান্ড ডিপার্টমেন্ট এটা দেখভাল করবে। পরবর্তী সময় যে পেপারস ঠিকঠাক করে কোর্টে জমা দিয়ে যদি court মনে করে যে এটা কলেজ কলিজিয়েট দেখবে, তো দেখবে, কোনো সমস্যা কি? কোথাও কোনো সমস্যা নেই। কিসের সমস্যা হবে? কলেজ কলেজের সঙ্গে তো আমাদের সবাই যুক্ত আছে। আজকে কলেজের যে ডেভেলপমেন্ট, আজকে কলেজ যে স্বশাসিত করেছে কে?